গতকালকে সোশ্যাল মিডিয়াতে দেখলাম একজন কন্টেন্ট ক্রিয়েটার আলামিন নামে একজন ফানি ভিডিও করে। এই ছেলেটার একটা ভিডিও দেখে সব থেকে আমাকে আশ্চর্য লেগেছে। মানুষকে হাসি দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য যেই মানুষটা পুকুরের মাঝখানে বিশাল বড় খুঁটি গেড়ে দিয়ে প্যান্ডেল করলো, স্টেজের মতো করে সাজালো, পুকুরের চতুর সাইডে পানিতে তেল ঢেলে দিল, মনে করতেছে আমি একটা হাসির ভিডিও বানাবো। ও মুসলমান, এখান থেকে একটা শিক্ষা নেন, মানুষকে শয়তান কতটা বোকা বানাতে পারে, শয়তান মানুষকে কত ধোঁকা দিয়ে বোকা বানাতে পারে, শিক্ষা নেন। আপনি হয়তো মনে করতেছেন আমি দুনিয়াতে বেঁচে আছি, আমাকে সুদ এত মজা লাগতেছে, ঘুষ এত মজা লাগতেছে, হারাম খেতে এত মজা লাগতেছে। শয়তান আপনাকে ভুলিয়ে পাকা পোক্ত প্লেয়ার বানিয়ে রাখিচ্ছে। আপনি শুধু কবরে যাবেন, শয়তান আপনার কাছ থেকে পালিয়ে যাবে। সেই দিন আপনার প্রত্যেকটা হালাল উপার্জনের হিসাব নেওয়া হবে। চিৎকার মেরে বলেন ঠিক কিনা? পুকুরের চতুর সাইডে তেল ছিটিয়ে দেওয়া হলো, স্টেজে উঠে গেল। ওঠার পরে যখন গ্যাস লাইটের আগুন যখন দেওয়া হলো, ম্যাচগুলি যখন মেরে দেওয়া হলো, সেকেন্ডের ভিতরে পুরো পুকুরটা আগুনে ছটঠস ঠস ঠস করে আগুনগুলো যখন ধরতে লাগলো, যে জায়গাতে দাঁড়িয়েছিল মাঝ বরাবর সে জায়গা তো আগুন যখন লাগতে লাগলো, আল্লাহর বান্দা মনে মনে চিন্তা করলো বাঁচার কোনো বুদ্ধি নেই, উপায় নেই। পুকুরের পানিতে ঝাঁপ দিয়েছে, পুরো শরীরটা গোস্তগুলো পর্যন্ত পুড়ে গিয়েছে। ও বাংলার মুসলমান, আজকেই ফেসবুকে দেখলাম প্রত্যেকটা শরীরে পুড়ে কালো কালো হয়ে গিয়েছে, চামড়া উঠে গিয়েছে। বলেন তো দেখি, 30 সেকেন্ডের হাসির ভিডিও বানাতে গিয়ে শয়তান যদি আপনাকে আগুন থেকে যদিও মুক্তি না দিতে পারে, পুড়িয়ে যদি ছারখার করতে পারে, জাহান্নাম বলে বিশাল বড় একটা জায়গা আছে, যে জায়গাতে শয়তান আপনাকে নিয়ে যাওয়ার জন্য সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত আপনার পিছনে ষড়যন্ত্র করে লেগে থাকে। যারা ইমানদার হবে তারা কখনো শয়তানের ফাঁদে পা দিবে না, আর যারা মোনাফেক বেঈমান হবে তারা শয়তানকে বন্ধু বানিয়ে জাহান্নামের আগুন পর্যন্ত নিয়ে যাবে। চিৎকার মেরে বলেন ঠিক কিনা? এই জন্য এখান থেকে শিক্ষা নেন আলামিন ভাইয়ের কাছ থেকে, জীবনে যা কিছু করতেছি কার জন্য, কিসের জন্য, কাকে নিয়ে আমার চিন্তা, কাকে নিয়ে আমার ভাবনা, কিভাবে কি করে জীবনটা কাটিয়ে দিলাম। ও বাংলার মুসলমান, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম।
আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, আমি আল্লাহ এই ইনসানকে আহসানি তাকবীম, উত্তম আকৃতি দিয়ে বানিয়েছি, উত্তম সৌন্দর্য দিয়ে বানিয়েছি। সুবহানাল্লাহ পড়েন। আমাকে যিনি আজকে দাওয়াত করেছেন আহসান ভাই, ওনাকে আল্লাহ উত্তম সৌন্দর্য দিয়ে শুধু বানিয়েছে তা না, উত্তম আকৃতি দিয়ে বানিয়েছে তা না, ওনার নামের ভিতরে যেটা পাওয়া যায় আহসানি তাক। আল্লাহ বলেন, আমি যত ইনসানকে বানিয়েছি উত্তম আকৃতি দিয়েছি, উত্তম সৌন্দর্য দিয়েছি, যেটা পৃথিবীর কেউ দিতে পারে না, আমি আল্লাহ একমাত্র এটা দিয়েছি বান্দা তোমাকে। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। অথচ মানুষটা নিমহারামি করে কার সাথে? বলেন বলেন, কষ্ট হচ্ছে নাকি আপনাদের? এ মানুষটা আবার গাদ্দারি করে কার কার কাছে? এই মানুষটাই আল্লাহর সাথে আবার নিমহারামি করে, গাদ্দারি করে, বেঈমানি করে, মুনাফিকি করে, শিরিক করে। ও বাংলার মুসলমান, এই মানুষটাকে আল্লাহ এত দামি করে বানালেন। আল্লাহ বলে, গোলাম, শুধু তোমাকে আমি আল্লাহ উত্তম আকৃতি দিয়েছি তা না। সূরা মাইদা 7 নম্বর পারা 1 নম্বর পৃষ্ঠা 5 নম্বর লাইনের 85 নম্বর আয়াতে এটা পেয়ে যাবেন। কোরআন জানিয়ে দিচ্ছেন, ফাআসাবাহুমুল্লাহু বিমা ক্বালু জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার ওয়া যালিকা জাযাউল মুহসিনিন। কোরআন জানিয়ে দিচ্ছেন, ফাসাবাহুমুল্লাহ, আমি আল্লাহ তোমাদেরকে সম্মান দিয়েছি। এ সম্মানটা দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? এই আওয়াজে হবে না, আরো জোরে বলেন কে? এই সম্মানটা দিয়েছেন যিনি, বিমা ক্বালু। আল্লাহ বলে, গোলাম, এ সম্মানটা নিয়ে যদি কবরে আসতে পারো, আমি আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলাম, জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আমি আল্লাহ রাব্বুল আলামিন বান্দা তোমাদেরকে নহর নামক জান্নাতটা উপহার দিয়ে দেব। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। বলেন তো দেখে, সম্মানটা টিকিয়ে রাখার দায়িত্ব আপনার না আপনার বিবির? এই কথা বলেন না কেন? যারা বিবাহিত আছেন বলেন বলেন।
যারা বিবাহিত তারাও বলেন, যারা অবিবাহিত তারাও বলেন, এটা নিজ নিজ দায়িত্ব না আর একজনের উপরে ছেড়ে দিয়েছেন। নিজ নিজ দায়িত্ব সম্মান টিকিয়ে রাখা। এলাকার ভিতরে যখন কোনো সন্তান জেনা করে যখন ধরা পড়ে যায়, মা বাবা যেমনি ভাবে লজ্জিত হয়ে যায়, ওপর দিকে মাথা তোলার মতো কোনো অপশান থাকে না। আল্লাহ বলে, গোলাম, শুধু তুমি জেনার খাতাতে না, বান্দা যখন তুমি আমাকে বাদ দিয়ে যখন কোনো ভুল করেই বসো, ফেরেশতারা সঙ্গে সঙ্গে আমি আল্লাহর কাছে অভিযোগ করে বলে, আল্লাহ, এমন একটা বান্দা দুনিয়াতে আপনি পাঠিয়েছেন যেই বান্দা অনর্গল বারবার করে ভুল করে, আল্লাহ এই বান্দাকে আপনি দুনিয়া থেকে তুলে তাকে জাহান্নামে শাস্তি দেন। আল্লাহ বলে, ফেরেশতা, না না, আমার বান্দা হয়তো এরপরে ভালো হয়ে যাবে, এরপরে সংশোধন হয়ে যাবে। একটু চিৎকার মেরে বলেন আল্লাহু আকবার। একটু জবানটা খুলে বলেন তো দেখি, সব থেকে রহমান রহিম রিজিক দাতা দয়ালু তিনি কে? আরো জোরে বলেন কে? তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান, ঠিক কিনা? বোঝে বোঝে না ওরা তোমারি শান, বোঝে বোঝে না ওরা তোমারি শান, তুমি রহমান, তুমি মেহেরবান। জোরে বলেন মারহাবা। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে কাছে নিও তুলি। আমিন বলেন। কখনো তোমাকে যদি ভুলি, হেদায়েতের আলো জেলে কাছে নিও তুলি। দয়া করো মায়া করো, দয়া করো মায়া করো, ও গো দয়াবান, তুমি রহমান। বলেন না, তুমি রহমান, তুমি মেহেরবান, অন্ধ গাহে না শুধু তোমারি গুণগান। জবানটা খুলে বলেন ঠিক কিনা?
আপনাদের মনে হয় কষ্ট হচ্ছে, রাত 12টা বেজে গেছে, আর কি চালাবো, সামনে যাব? আর কয়েক মিনিট থাকবেন তো ইনশাআল্লাহ? কারণ আমি যতটুকু শুনেছি আজকের এই মাহফিলে মা বোন ভরপুর এসেছে নাকি? তাহলে মা বোনদের জন্য কিছু স্পেশাল ভাবে কিছু মশলাপাতি দেওয়া দরকার আছে না নেই? কারণ এমন মশলা দেওয়া দিব যেন অন্তত পক্ষে দুই দিকেই কাজে লাগে, পুরুষ প্লাস মহিলা। কথা বলে না কেন? আজকে মশলা আমি রেডি করে নিয়ে এসেছি, অন্তত পক্ষে আমাদেরকে আর অল্প 10 থেকে 15 মিনিট সময় দিতে হবে। পারবেন তো ইনশাআল্লাহ? পারবেন তো ইনশাআল্লাহ? লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো।